শিশুদের টিকা বা ভ্যাকসিন বিভিন্ন জটিল রোগের এগেনস্টে সাধারণত দেওয়া হয়। শিশুদের হাজারো ধরনের রোগ আছে, মাইনর রোগের এগেনস্টে ইউজুয়ালি ভ্যাকসিন নিয়ে বিজ্ঞানীরা চিন্তা করেন না। যেই ভ্যাকসিনগুলো প্রাণঘাতী হয়, বড় ধরনের স্বাস্থ্য জটিলতা করে, এর মধ্যে কয়েকটা ভ্যাকসিন কি কাজ করে আমরা একটু জেনে নেই। জন্মের পরে সাথে সাথে যত দ্রুত সম্ভব একটা ভ্যাকসিন শিশুদের দেওয়া উচিত। এটাকে বিসিজি ভ্যাকসিন বলে, সোজা বাংলায় যক্ষা বা টিবি রোগের টিকা বলে। যক্ষা যাদের হয়েছে আপনারা জানেন, যক্ষা মাথার টিউমার থেকে শুরু করে হাড়ের টিউমার থেকে শুরু করে ফুসফুসের পানি হওয়া থেকে শুরু করে শরীর নষ্ট করে দেওয়া থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এমনকি আপনার খিঁচুনির কারণ হতে পারে এই যক্ষা। অনেক সময় বাচ্চা হয় না, সব কারণ খুঁজে কোনো কারণ পাওয়া যায় না। কারণ কি পাওয়া গেল? টিউবের মধ্যে যক্ষার জীবাণু। সুতরাং যক্ষা আপনার সন্তানের মাথা থেকে পা পর্যন্ত হাজারো জটিলতা করতে পারে। যেই ভ্যাকসিন জন্মের পরে দিলে আপনার সন্তানকে প্রোটেক্ট করা যায়, why not BCG vaccine? 1.5 মাস পূর্ণ হলে 6 মাসের মধ্যে একটা ভ্যাকসিন শুরু করতে হয়, যেটাকে রোটা ভাইরাসের ভ্যাকসিন বলে। শিশুদের সবচেয়ে জটিল যে কারণগুলোর কারণে ডায়রিয়া হয়, মারাত্মক প্রাণহানি হতে পারে, ডিহাইড্রেশন হয়ে যেতে পারে আপনার সন্তান, এর মধ্যে রোটা ভাইরাস অন্যতম। রোটা ভাইরাসের ভ্যাকসিন আপনার সন্তানকে দিয়ে রাখলে তুলনামূলক এই জটিল কারণে ডায়রিয়াটা কম হবে। 6 মাস হয়ে গেছে, বারবার সর্দি কাশি হচ্ছে, নিউমোনিয়া হচ্ছে, শীতের শুরুতে কষ্ট হচ্ছে, ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন দিলে ইনফ্লুয়েঞ্জা জনিত নিউমোনিয়া, সর্দি কাশি অনেকাংশেই কমে যাবে। আপনার প্রিয় সন্তানের 1 বছর পূর্ণ হয়েছে, হেপাটাইটিস এ সবচেয়ে কমন জন্ডিসের কারণ বাচ্চাদের। এই রোগের এগেনস্টে হেপাটাইটিস এ ভ্যাকসিন দেওয়া যায়। যতগুলো কারণে মানুষের লিভারে ক্যান্সার হয়, লিভার সিরোসিস হয়, হেপাটোসেলুলার কার্সিনোমার মতো জটিলতা হয়, যেই ক্যান্সারের শতভাগ মর্টালিটি, মানে 100 জনের লিভার ক্যান্সার হলে 100 জনই অতি অল্প সময়ের মধ্যে মারা যাবে। এই ক্যান্সারের সবচেয়ে কমন কারণের মধ্যে হেপাটাইটিস বি ভাইরাস, যার কারণে বিদেশ যেতে বিভিন্ন জবে এই টেস্টগুলো করা হয়ে থাকে। এই হেপাটাইটিস বি আপনার থাকলে আপনার সন্তানের মধ্যে ছড়াইতে পারে রক্তে। আপনি হাজব্যান্ড হয়ে থাকলে আপনার স্ত্রীর গায়ে ছড়াইতে পারে, আপনার স্ত্রীর থাকলে আপনার ছড়াইতে পারে। এই ধরনের জটিল রোগের এগেনস্টে 1 বছরের পরে হেপাটাইটিস বি এর বুস্টার দেওয়া যায় আপনার সন্তানকে।
বাচ্চার 2 বছর পূর্ণ হয়েছে, টাইফয়েডের মতো একটা জটিল সমস্যা বাংলাদেশে, যেটি বাচ্চার খাদ্যনালী ফুটা করা, রক্ত বমি হওয়া, রক্ত পায়খানা হওয়ার মতো জটিল কারণকে সমাধানে রাখতে পারে। 3 বছর পর পর চাইলেই আপনার সন্তানকে এই টাইফয়েডের ভ্যাকসিন দিতে পারেন, তবে 2 বছরের আগে দিতে পারবেন না, 2 বছর পূর্ণ হওয়ার পরে চাইলে দিতে পারেন। কলেরা ভ্যাকসিন দিয়ে আপনার সন্তানের ডায়রিয়া বা কলেরাজনিত বিভিন্ন জটিলতা কমানো যায়। আপনার মেয়ে সন্তান 9 বছর পূর্ণ হলে ভবিষ্যতে জরায়ুকে, বিশেষ করে জরায়ু ক্যান্সারের মতো বাংলাদেশের পার্সপেক্টিভে প্রাণঘাতী অনেক আর্থিক ক্ষতি, জীবন হানি করে এমন রোগকে আপনি ঠেকাইতে পারেন। জরায়ু মুখের ভ্যাকসিন দিতে আপনার সন্তানের কমপক্ষে মেয়ে সন্তানের 9 বছর হতে হবে, এরপরে চাইলে আপনি দিয়ে নিতে পারেন রিপ্রোডাক্টিভ এইজে। আপনি সচেতন হন আপনার সন্তানের টিকাদানের ব্যাপারে। আমাদের প্রিয় প্রতিষ্ঠান বিডি ভ্যাকসিন সেন্টার আপনাদের পাশে থাকবে পরামর্শ দিয়ে আস্থা হয়ে। Dr. Shafiq আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।